সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট, এবং আমি মনে করি যে উনি হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট পেয়েছে। আসলে হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট পেয়েছে এটা বলা ঠিক না, তবে গাইনোকোমাস্টিয়া সার্জারির পরে এরকম রেজাল্ট খুবই রেয়ার। সো ভালো ডাক্তারের কাছে অপারেশন করলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো ওনার সম্পর্কে আমি বিস্তারিত বলবো। তো দেখেন, এই ভাই কিন্তু একজন প্রবাসী, ভাইয়ের নাম দেলোয়ার ভাই। সার্জারির অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল। আসলে হুট করে তো একটা সার্জারি করা যায় না, অনেক কিছুই জেনে শুনে বুঝেই কিন্তু অপারেশন করতে হয়। তো আমি দীর্ঘদিন ধরে আপনাদের বলে আসছি যে সিঙ্গেল কি হলে সার্জারি করবেন। সিঙ্গেল কি হোল হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে আধুনিক পদ্ধতি। এই সিস্টেমে অপারেশন করলে দুই দিকে ছোট ছোট দুটা ছিদ্র করা হয়, এর ফলে পাঁচ ছয় মাস পরে কিন্তু বোঝা যায় না যে আপনার অপারেশন হয়েছে কিনা। সো সিঙ্গেল কি হলে সব ডাক্তার অপারেশন করতে পারে না। আমাদের ইকবাল আহমেদ স্যার সিঙ্গেল কি হলে সার্জারি করছে, যেটা চেন্নাই হচ্ছে, কলকাতার ভালো ভালো জায়গায় হচ্ছে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো উনি কিন্তু দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিসটা করে আসছে এবং মানে কি বলবো, চমৎকার চমৎকার রেজাল্ট দিচ্ছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা আমি কিন্তু বাস্তবে আপনাদের দেখাচ্ছি। তো ভাই অনেক হ্যাপি, ওনার মোটামুটি দেড় মাস হলো, দেড় মাসে এরকম রেজাল্ট। আরো একটু সময় গেলে আরো ভালো রেজাল্ট আসবে। তো বাংলাদেশে যেখানে অনেক ডাক্তার আছে, আপনার দুই পাশে তো কাট দেয়, তারপরে বগলের সামনে বা এই পাশেও কিন্তু কাট দেয়, ফোঁটা করে, সেক্ষেত্রে চারটা দাগ হয়ে যায়। সো এই দাগগুলা পরবর্তীতে মিলতে চায় না, মিলানোর জন্য আমরা আরো পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকা খরচ করতে চাই, কিন্তু মিলাতে পারি না। অনেকে বলে ভাই আমি লেজার করব, অনেকে বলে ভাই আমি ইনজেকশন দিব। তো আমার মনে হয় যে আপনারা যদি প্রথমেই পাঁচ হাজার সাত হাজার টাকা বেশি দিয়ে এই সার্জারিটা করেন সিঙ্গেল কি হলে, সিঙ্গেল কি হলে করলে কিন্তু চার পাঁচ হাজার টাকা খরচ বেশি হয়। এক্ষেত্রে কি হয়, আপনার দাগ হবে না, বোঝা যাবে না। সো সিঙ্গেল কি হোল সব থেকে জনপ্রিয়, সব থেকে আধুনিক পদ্ধতি। আপনারা ট্রাই করবেন সিঙ্গেল কি হলে সার্জারি করতে। আর এই ভাইয়ের গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ ছিল, উনি একজন প্রবাসী, দেড় মাস হলো, হয়তো আরও এক মাস পরে উনি দেশের বাইরে চলে যাবে। আমার সাথে সব সময় যোগাযোগ রেখেছে। ডাক্তারকে পান বা না পান, আমাকে কিন্তু সব সময় পাবেন। আপনাদের যে কোনো সমস্যা হলে আমাকে নক করলে আমি কিন্তু ক্লিয়ার করে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাইয়ের রেজাল্টটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া অপারেশন যারা করতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি বিস্তারিত জানাই দেবো। আল্লাহ হাফেজ।